আমাদের দেশে আত্মসচেতনতার অভাব রয়েছে। আমাদের দেশের মানুষ ধর্মভীরু। এই ধর্মীয় অনুশাসনের ক্ষেত্রে যথেষ্ট বিস্তৃত। নারী সমাজকে মূল ধর্মীয় চিন্তা চেতনার সঠিক ব্যাখ্যা দেওয়া হয় না, বরং ধর্মকে রাষ্ট্রীয় স্বার্থে ব্যবহার করা হয়। মানুষের উপর বিশ্বাস হারাতে চায় না। সততা ও জনগণের উপর বিশ্বাসই আমার রাজনীতির একমাত্র ভরসা। আমি সবসময় বিশ্বাস করি আল্লাহ পরীক্ষা নেন এবং সৎ মানুষের সাথে থাকেন। তাই আমরা জোর করে বলতে পারি সত্যের জয় হবেই। নারীদের মানবাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। নারী সমাজকে শিক্ষার আলো থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। এ শক্তি কাজে লাগিয়ে সমাজসেবার সুযোগ করে দিতে হবে। তার মেধা ও শ্রমশক্তিকে সমাজ ও রাষ্ট্রীয় কর্মকাণ্ডে নিয়োজিত করতে হবে। আর তা করতে হলে সমাজ সম্পর্কে তার মধ্যে সচেতনতা সৃষ্টি করা একান্ত প্রয়োজন। আমরা রাজনৈতিক চিন্তাভাবনায় একমাত্র আকাঙ্ক্ষা হচ্ছে সাধারণ মানুষের জন্য এমন একটি সমাজ গড়ে তোলা, যেখানে কেউ দারিদ্র্যের অভিশাপে দুর্ভোগ পোহাবে না, সেখানে তাদের মৌলিক চাহিদা পূরণ হবে। অন্য কথায়, তারা খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, উন্নত ও মানসম্মত জীবন পাওয়ার সুযোগ পাবে। আমেরিকা গণতন্ত্রের জন্য কথা বলে আর খুনিদেরকে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়। সব হারিয়ে আমার শুধু দেবার পালা। মানুষের জন্য করে যাচ্ছি, দেশের মানুষের জন্য যে ত্যাগ করার করব। আমি জীবন দিতেও প্রস্তুত। মুক্তিযুদ্ধে পাকিস্তানকে সমর্থনকারী শক্তিধর দেশের শিকার হয়েই বঙ্গবন্ধুকে জীবন দিতে হয়েছে। প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বিদ্বেষ নয়, আমার সারা জীবনের লক্ষ্য এটা। আজ বিশ্বায়নের যুগে এককভাবে কোনো কিছু করা কষ্টকর। এর চেয়ে সহযোগিতা ও সহায়তা অনেক কিছুকে সহজ করে তুলতে পারে। বাঙালি জাতি এখন বিশ্বে মাথা উঁচু করে চলছে, আগামীতেও মাথা উঁচু করে চলবে। সেটাই হবে আমাদের আজকের দিনের প্রতিজ্ঞা। সন্ত্রাস ও জঙ্গিবাদ সৃষ্টিকারীরা যেন ক্ষমতায় এসে বাংলাদেশের অগ্রযাত্রা ব্যাহত করতে না পারে, সেজন্য প্রত্যেককে সজাগ থাকতে হবে। যদি আলোচিত হতে চাও, সমালোচনাকে ভয় করো না। মনে রেখো, সমালোচনাও এক প্রকার আলোচনা। আমার কাছে ক্ষমতা মানেই হচ্ছে জনগণের ভাগ্যের পরিবর্তন করা, জনগণের জন্য নিঃস্বার্থভাবে কাজ করা। অনেক রক্ত আর ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই স্বাধীনতা। কাজেই এ দায়িত্ব পালনে সেনাবাহিনীর সজাগ ও সদা প্রস্তুত থাকতে হবে, যাতে এই স্বাধীনতা নিয়ে যেন কেউ ছিনিমিনি খেলতে না পারে।
কি পেলাম কি পেলাম না সে হিসাব মেলাতে আমি আসিনি। কে আমাকে রিকগনাইজ করলো করলো না সে হিসাব আমার নাই। একটাই হিসাব, এই বাংলাদেশের মানুষ তাদের ভাগ্য পরিবর্তনে কিছু কাজ করতে পারলাম কি না সেটাই আমার কাছে বড়। সমাজে অসৎ পথে অর্থ উপার্জনের হার বেড়ে গেলে যেসব ব্যক্তি বা তাদের সন্তানেরা সৎ পথে জীবন নির্বাহ করতে চান তাদের জন্য সেটা কঠিন হয়ে পড়ে। সৎভাবে চলতে গেলে একজনকে বেশ কিছু সীমাবদ্ধতা নিয়ে চলতে হয়। আর অসৎ উপায়ে উপার্জিত অর্থ দিয়ে এই ব্র্যান্ড ওই ব্র্যান্ড এটা সেটা হইচই খুব দেখানো যায়। ফলাফলটা এই দাঁড়ায়, একজন অসৎ মানুষের দৌরাত্ম্যে যারা সৎ জীবনযাপন করতে চান তাদের জীবনযাত্রাটাই কঠিন হয়ে পড়ে। ২১শে আগস্টের হামলা যারা করেছে তারা জনগণকে ভয় পায়, জনগণের দল আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চায়। খুনিরা জানে না ব্যক্তিকে হত্যা করা যায়, আদর্শ ও নীতিকে হত্যা করা যায় না। আমি চাই বাংলার মানুষের মুক্তি, শোষণের মুক্তি, বাংলার মানুষের মুখে হাসি ফোটানোর জন্য বঙ্গবন্ধু সংগ্রাম করেছিলেন। আজ যদি বাংলার মানুষের মুক্তি না আসে তবে আমার কাছে মৃত্যুই শ্রেয়। আজ এই সোনার বাংলা গড়ার দায়িত্ব এসেছে। এ দায়িত্ব শুধু আওয়ামী লীগের একার হতে পারে না। এ দেশ স্বাধীন করেছিলাম আমরা সবাই মিলে, যেমন এক ভয়ঙ্কর দুঃসময়ে, ঠিক তেমনি আজ সন্ত্রাস দুর্নীতি দুঃসময়ে, ঠিক তেমনি আজ সন্ত্রাস দুর্নীতি ও দুঃশাসনের শৃঙ্খল থেকে দেশকে মুক্ত করার আরেক সংগ্রামে আবার আমরা একসাথে নিঃশ্বাস নেব, এক প্রত্যয়কে অবলম্বন করব, এক লক্ষ্যে হব পথের দিশারি সাথী।